হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর নয় পিসাপিসির ঝামেলা, ঘরেই তৈরি করে নিন ভেজালমুক্ত গার্লিক পাউডার। প্রথমেই আমি 500 গ্রাম রসুন চোকলা ছাড়িয়ে এভাবে পাতলা পাতলা করে কেটে ডালায় ছড়িয়ে দিব। এই যে দেখুন কিভাবে ছড়িয়ে নিলাম। এভাবে একদম পাতলা করে ছড়িয়ে দিতে হবে। এখন এগুলোকে আমি রোদ্রে শুকাতে দিব, আর মাঝে মাঝে এসে নেড়ে দিয়ে যাব যাতে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। ভালো রৌদ্র হলে দু একদিনের মধ্যেই শুকিয়ে যাবে। আর এগুলো এমনভাবে শুকাতে হবে যাতে একদম মচমচে হয়। ভালোভাবে মচমচে না হলে কিন্তু ব্লেন্ডারে ভালো গুঁড়ো হবে না, পাউডারটা কিন্তু একদম মিহি হবে না। এই যে দেখুন কিভাবে একদম মচমচে করে শুকিয়ে নিলাম। প্রথমেই আমি কিছু রসুন ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখন বাদবাকি রসুনগুলি গুঁড়ো করে নিব। প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, তাহলেই আমার কষ্ট সার্থক হবে। সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।